আয় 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 আয়।
হ্যাঁ, এই যে তোর হাতে আছে। তো বন্ধুরা পায়রাদের জন্য গম আনতে যাচ্ছি, শস্য আর এক বস্তা গম নিয়ে নিলাম। দেখো বন্ধুরা নেট আর গম নিয়ে চলে এসেছি। বন্ধুরা যাচ্ছি এখন ভিলেজ হাউসে, পারবো না, আচ্ছা চলে এসেছি ভিলেজ হাউসে। এবার ভিলেজ হাউসে কি করব সেটা তোমাদেরকে দেখাবো। একটা বিচুলির ছাউনি দিয়ে একটা ঘর বানাবো, তার জন্য এই জোগাড় নিয়ে এসেছি, বিভিন্ন জিনিসপত্র নিয়ে এসেছি, বাঁশ টাস সবই আনা হয়েছে। এখন আনতে যাব যেটা, সেটা হচ্ছে বিচুলি। জিনিসপত্র নিয়ে এসেছি, এখানে পেরেক নিয়ে এসেছি, দড়ি নিয়ে এসেছি, এই দিয়ে তৈরি করব আমরা একটা কুড়ে ঘর টাইপ। এইবার আনতে যাচ্ছি বিচুলি। বন্ধুরা এই দেখো বিচুলি নিয়ে চলে এলাম, এবার ঘর বানাবো দেখবা। তো বন্ধুরা দেখো আমাদের সাদের বিচুলির ঘর হয়ে গিয়েছে, এখন কিছুটা বাকি রয়েছে। কালকে সারাদিন ধরে করেছি, আজকে আবার করতে হবে। যাই হোক কোথাও কোথাও যেখানে সমস্যা আছে সেগুলো দেখি তোমার। বন্ধুরা কিছু আম মাখা করতে ইচ্ছে করছে, তো গাছ থেকে কটা আম পেরে নিই। এই ইয়েস, চলো দেখি। ইয়েস, ও আচ্ছা এই একটা, হ্যাঁ দেখো। তো বন্ধুরা দেখো তৈরি হয়ে গেছে আমাদের হাওয়া মহল। এখানে যা হাওয়া, মানে তোমার এসি ফেল। কিরম লাগছে তোর খোকা? শোনা তোমার কেমন লাগছে? কেমন?
ভালো ভালো
হ্যাঁ, এখানে মনে হচ্ছে গরম।
না
দেখো মাঠের থেকে হাওয়া আসছে। আর এইটা তৈরি করেছি আজকে, এটার উদ্বোধন। এইবার আমরা পায়রাদের ট্রেনিং করাবো। দেখো এখানে আমাদের হাওয়া মহলে নিয়ে এসেছি। এবার এই হাওয়া মহলে এরাও বেশ আনন্দ পাবে, তো সেই জন্যই আমরা এখানে পায়রা নিয়ে চলে। খাও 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 খাও, হ্যাঁ হ্যাঁ এর উপরে থাক, এর উপরে থাক।
জল খাবো।
তোরা দেখো ট্রেনিং করানোর জন্য পায়রাগুলোকে হাওয়া ছেড়ে দিচ্ছি, দেখবে আমার মনে হয় যাবে না কোথাও, কোথাও যাবে না, দেখেছো? পালাবে না, কেউ পালাবে না, এখানেই থাক, কেউ যাবে না। রেডি রেডি, চলো চলো, গুড গুড গুড, হ্যাঁ হ্যাঁ, আয় আয় আয়।
আয়
ট্রেনিং করতে হবে পায়রাদের। দেখো ওর মাদিটাকে এখানে রাখা হয়েছে আর নটটাকে দেখো, এটা জোর, দেখো চলে আসছে ঠিক কাছাকাছি।
আয় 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 আয়
হ্যাঁ এই যে তোর হাতে আসছে, গুড। এই দেখ, আরে একটা উপরে এসে বসেছে, দেখেছো? হ্যাঁ এইভাবেই ট্রেনিং করাতে হবে বন্ধুরা, যখন জোর হবে তখনই একমাত্র ট্রেনিং।
আয় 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 আয়।
এই আবার চলে এসেছে, বাহ ভেরি গুড। এইটাকে দেখি,
আরেকটা আছে তো মাথায় টুপি।
যা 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 যাবে যাবে যা।
যাও। তো বন্ধুরা এই হাওয়া মহলে চলে এসেছি। এখন তো দুপুরে ভাত টাত খাওয়া হয়ে গিয়েছে, এখন একটু এই আম মাখা খেতে হবে। তো আমের প্রথমে ছালটা ফেলে নিতে হবে, তারপরে শুরু হবে আমাদের এটাকে কুচি কুচি করা। একটা তো হবে।
করতে
কেমন লাগবে সোনা খেতে?
দারুণ লাগবে খেতে।
দারুণ লাগবে। আমাদের আম কুচানো হয়ে গিয়েছে। এবার লঙ্কা দিয়ে, লঙ্কা নুন দিয়ে এটাকে ভালো করে লঙ্কাটাকে আগে মেখে নিই। চলো লঙ্কাটাকে নুন দিয়ে ভালো ইয়ে বেরোচ্ছে বুঝলি গন্ধটা। এইবার লেবুটা দিয়ে দেবো, লেবুর রসটা দিয়ে নিলাম। ও চিনি, চলো চিনিটা দিয়ে দিই। এবার এবার এই দেখো মেখে নিচ্ছি। তো বন্ধুরা দেখো আম মাখা হয়ে গেছে, ভালো দেখা যাচ্ছে। এই পাতাটাকে চলো এই পাতাটা এবার ধুয়ে নিয়ে আসি। চলো ভালো করে ধুয়ে নিতে হবে। এই পাতাটা ভালো হবে তোর, ধরে রাখো। হ্যাঁ তুমি কতটা তো কেমন হয়েছে না, ধরো ধরো, এই হাতটা আবার ধুতে হবে তোমার। ঝাল লাগলে বলবা, হ্যাঁ ঝাল লাগলে বলবা।
অল্প দাও, এত না।
আচ্ছা আচ্ছা নাও, খেয়ে নাও, খেয়ে নাও, পারবা। এই দেখো, ও সেই হয়েছে। হুম
সেই।
ফাটাফাটি।